আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, বৃষ্টি ভেজা পরিবেশের আমাদের সমাজের বাস্তব চিত্র নিয়ে লিখেছি একটি কবিতা, যার নাম রেখেছি বর্ষায় কারো চোখে জল, কারো বালিশে গান। বৃষ্টি নামে নামে টুপটাপ, কারো ঘরে খুশি, কারো জীবন খাফ। 7 দিন ধরে এই মেঘের খেলা, খেটে খাওয়া মানুষ খোঁজে বাতের বেলা। কামলা বায়ের কোদাল পরে গড়ে, বৃষ্টির জলে মাটি গলে যায় পথের ধারে। চুলাই নেই আগুন, হাড়ি ঠান্ডা পড়ে, মায়ের মুখে নিঃশব্দ চোখে জরে জরে। যে নদী ছিল ভরসার নাম, আজ সেই নদী দিচ্ছে অভিশাপের দাম। বেসে যায় চাল, বেসে যায় খাট, বেসে যায় স্বপ্ন বুকের জলে ঘাত। ছোট্ট ছেলেটা স্কুলে যেতে চায়, কিন্তু বইয়ের বৃষ্টি পড়ে আয়। মেয়েটা জানে বর্ষায় স্কুল বন্ধ, বৃষ্টি আজ শুধু গরিবের ছন্দ। আর ওই দূরের দালানে গাওয়া গান, সুগন্ধি চায়ে বসে হাসে ধনবান। বৃষ্টি তাদের ভালোবাসার কবিতা, আমাদের বুকে কষ্টের আঁচল লিখিতা। আকাশের কাছে একটাই প্রশ্ন, কেন এমন বৈষম্যের সৃষ্টি রেখেছ হে সৃষ্টিকর্তা? বর্ষা যদি আসে, এসে সবাইকে ভেজাক, কেউ কান্নায় কেউ আনন্দে, কিন্তু সবার হোক বর্ষা বেঁচে থাকার সঠিক ভাগ। ধন্যবাদ সবাইকে। অবশ্যই কমেন্টসে জানাবেন কেমন লাগলো আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা। আল্লাহ হাফেজ।